রিমোট আছে, ছোট মানুষ হলে রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন। এই বাচ্চাদের চালানোর জন্য আপনি ল্যাম্বরগিনি গাড়ি নিয়ে আসছি, দেখেন 2024-এর মডেল। দেখেন দরজাটা দেখেন, একেবারে অরিজিনাল যে গাড়িটা থাকে সেম টু সেম হবে বাচ্চাদের গাড়িটা। আর এইটা কিন্তু দেখেন মোটামুটি 10 বছরের বাচ্চা অনায়াসে এটা চালাতে পারবে। প্লাস এটাতে রিমোট আছে, ছোট মানুষ হলে রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন। আবার গাড়িটা পিছনে দিব, অটোমেটিকলি গাড়িটা আবার পিছনে আসবে। বাচ্চাদের গাড়ি, 120 কেজি এটা ওয়েট নেয়, অনেক হেভি একটা গাড়ি। আর এইটা দেখেন দরজাগুলা যখন আমি লক করে দিব কত সুন্দর গাড়িটা দেখতে। আর কালারটা দেখেন, পেন্টিং কালার, একেবারে অরিজিনাল রিয়েল গাড়িতে যে কালার থাকে সেম কালার। সামনে এলইডি লাইটগুলা দেখেন কত সুন্দর, এবং কি পিছনেও কিন্তু দেখেন খুব সুন্দর এলইডি লাইট দেওয়া আছে। দেখেন একেবারে হুবাহুব অরিজিনাল ল্যাম্বরগিনি যে গাড়িটা থাকে সেম টু সেম হবে। প্লাস বাচ্চা যদি ছোট হয়, ধরেন আপনার 6 মাস 1 বছর, তাকে বসা করায় দিবেন, এই যে সিট বেল্ট আছে, ঠিক আছে, সিট বেল্ট দিয়ে আটকায় দিবেন, রিমোট থেকে আপনি বাচ্চাকে বসা করায় দিবেন, আপনি কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। আবার পিছনে দিব, পিছনে আসবে। আবার এই যে স্টারিংটা দেখেন, ডানেও ঘুরবে বামেও ঘুরবে, এই যে একটু ঘুরায় দেখে, এই যে দেখেন। আবার পিছনে দিব, অটোমেটিকলি গাড়িটা কিন্তু অল্প জায়গার ভিতরে এটা ঘুরাতে পারবেন। আর এটা কিন্তু কারেন্টের চার্জ দিয়ে চালাতে হয়, 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 3.5 থেকে 4 ঘন্টা বাচ্চা এটা চালাতে পারবে। আর এই যে দরজাটা দেখেন লক সিস্টেম, ঠিক আছে, এটা অন করবেন, অটোমেটিকলি অরিজিনাল গাড়ির মতো আপনার দরজাটা খুলে যাবে। এবং কি বাচ্চা যখন একটু বড় হবে নিজেও কিন্তু ড্রাইভ করতে পারবে। এই যেখানে দেখেন হাতে গিয়ার সিস্টেম, এটা এখানে পায়ে পাড়া দিবে, যখন বাচ্চা বড় হবে তখন রিমোটটা অফ করে দিবেন, এই যে এটা পাড়া দিলেও চলবে। আবার এটা সামনে দিব, সামনে যাবে, মানে বাচ্চা নিজেও চালাতে পারবে, প্লাস আপনার কিন্তু রিমোট থেকে কন্ট্রোল করতে পারবেন। সাথে এটার কিন্তু 5 বছর ওয়ারেন্টি আছে, 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস, 1 বছরের রিপ্লেসমেন্ট, ব্যাটারি গ্যারান্টি হবে। আর এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে 35,500 টাকা, ঠিক আছে।
কি অসাধারণ ভাই, এত স্পিড ভাই।
হ্যাঁ, আবার এটা এইটা ভাই কোটি টাকার গাড়ি, এটার নাম হইলো আপনার রোলস রয়েস, এই যে লোগো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ জাহিদ ভাই, এটা কি গাড়ি ভাই? রোলস রয়েস।
আবার এটার পিছনের ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, আবার মডেলটাও কিন্তু লেখা আছে আপনার 5688।
অসাধারণ ভাই। 5688।
যারা আমাদের এই ভিডিওটা শেয়ার করবে, শেয়ার করে অর্ডার করলে এটাতে আমরা 5,000 টাকা তাদেরকে আমরা ডিসকাউন্ট করে দিব, 5,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট,
এটা 2024-এর একেবারে সবচেয়ে বড় একটা গাড়ি নিয়ে আসছি, 150 কেজি এটা ওয়েট নেয়, 50 কেজি এটা ওয়েট নেবে।
150 কেজি।
এই যে দেখেন আমি চালাই, এই যে ভাই, ঠিক আছে।
ভাই আপনি চালাবেন? কি অসাধারণ ভাই, এত স্পিড ভাই।
হ্যাঁ, আবার এটা কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চাদের, দেখেন আবার পিছে আসবে, হ্যাঁ ডানে বামে সব দিকে এটা ঘোরাতে পারবেন।
পিছনেও যাবে,
বাচ্চাদের গাড়ি কত হেভি একটা গাড়ি দেখেন, অনেক হেভি, ঠিক আছে।
অনেক হেভি।
আর এইটা বাচ্চা ছোট, ধরেন আপনার বাচ্চা মাত্র বসতে পারে 6 মাস, 6 মাস থেকে এটা চালাতে পারবেন।
6 মাস থেকে
জি, ধরেন বাচ্চা ছোট, বেল দিয়ে আটকায় দিবেন, ছোট ছোট দুইটা বাচ্চা বসতে পারবে, রিমোট থেকে ডান বাম করতে পারবেন, ঠিক আছে।
ডান বাম রিমোট থেকে হবে,
এই যে দেখেন আবার সামনে দিব, সামনে যাবে, সব কিছু রিমোট থেকে করা যাবে।
মানে রিমোট থেকে কন্ট্রোলিং করতে পারবে,
হ্যাঁ, আবার পিছে আসবে, মানে আপনি বাচ্চাকে চাইলে এটা দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর এটা কিন্তু ফুললি স্প্রিং করবে, ঠিক আছে।
স্প্রিং করবে,
এই যে দেখেন এটা পিছনেও সাসপেনশন আছে, আর এই বাংলাদেশে এই প্রথম দুই দিকে কিন্তু সাসপেনশন করে গাড়ি, হ্যাঁ সামনেও করবে প্লাস পিছনেও করবে।
সামনে পিছনে দুদিকে, পিছনেও করবে,
আর এইটা দেখেন দরজাগুলা দেখেন যখন খুলবে রিয়েল গাড়ির মতো, ঠিক আছে।
রিয়েল গাড়ি।
একেবারে কোটি টাকার গাড়ি এটা, একেবারে অরিজিনাল যে রোলস রয়েস থাকে সেম টু সেম হবে। এখন আপনার বাচ্চা রোলস রয়েস চালাতে পারবে, ঠিক আছে।
ঠিক আছে,
দুইটা দরজা কিন্তু এটা খুলবে, যে দেখেন। আর এটা কিন্তু রিচার্জেবল একটা গাড়ি, চার্জ দিয়ে চালাতে হয়, রিচার্জেবল।
অসাধারণ। চার্জে
চার্জ দিবেন 3 ঘন্টা, চালাতে পারবেন 3.5 থেকে 4 ঘন্টা, ঠিক আছে। আবার সামনের লাইটিংগুলো আপনি এটা কালার ফিনিশিংগুলো দেখেন, সামনের লাইটিংগুলো দেখেন কত, হ্যাঁ আবার অরিজিনাল রোলস রয়েলসের লোগো থাকবে, মনোগ্রামও দেওয়া থাকবে, ঠিক আছে।
আপার ডিপার করতেছে, লোগো থাকে,
আর সামনের ডিজাইনটা দেখেন, আবার পিছনের লাইটিংটা দেখেন আরো সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন,
অসাধারণ।
ঠিক আছে। আর এইটার যে কালারটা, এটা হলো একেবারে অরিজিনাল ডোকো পেন যে কালার থাকে, রিয়েল গাড়িতে যে কালার থাকে সেম কালার হবে।
সেম,
আবার হ্যাঁ ভিতরে দেখেন, এখানে কিন্তু বাচ্চা নিজে চালাতে পারবে, ড্রাইভ করতে পারবে।
মানে অ্যাক্সেলেটর দেওয়া,
হ্যাঁ আবার এখানে দেখেন পেন ড্রাইভ আসছে, আবার এখান থেকে গান শুনতে পারবেন, ঠিক আছে। এই যে আবার হরেন আছে, মিউজিক আছে, আবার সুইং আছে। ছোট বাচ্চা হলে জাস্ট চলে আপনি বসাই দিবেন, গাড়ি এক জায়গায় থাকবে, কোথাও যাবে না, এক জায়গায় বসে বসে সুইং হবে, ঠিক আছে।
সুইং, এক জায়গায় সুইং করবে।
বাচ্চা দুষ্টুমি করলে সুইং দিয়ে দিবেন, এক জায়গায় থাকবে। আর এইটা রেগুলার প্রাইস ছিল আমাদের 45,000, 40,000 করে বিক্রি করছি। আজকে যারা শেয়ার করে অর্ডার করবেন মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকায় আপনার বাচ্চার জন্য এই গাড়িটা নিতে পারবেন।
মাত্র 35,000 টাকা,
আর এইটা ইউজ করতে পারবেন আপনারা 1 থেকে 12 বছর পর্যন্ত।
1 থেকে 12।
হ্যাঁ, আর 150 কেজি অনায়াসে এটা ওয়েট নিতে পারবে। আর আপনারা চাইলে ঘরে বসে আপনার বাচ্চার জন্য এই গাড়িটা নিতে পারবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে imo whatsapp আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন। ছোট দুইটা বাচ্চা থাকলে অনায়াসে কিন্তু এটা চালাতে পারবে, রিচার্জেবল একটা গাড়ি। হানিফ ভাই, এটা কি গাড়ি নিয়ে আসছেন আজকে ভাই?
ভাই BMW নিয়ে আসছি।
BMW ভাই, এটার দাম কত ভাই?
ভাই 50
50,000 টাকা। ভাই, এটা একটু চালায় দেখান। দেখেন, এটা কিন্তু রিয়েল গাড়ির মতো দরজা খুলবে। ভাই, দুইটা দরজাই কি খুলে ভাই এটা? এই দেখেন, দুইটা দরজাই কিন্তু খুলবে। ভাই, একটু চালায় দেখেন দরজাগুলো আটকায়, কত সুন্দর। এবং কি এখানে লেখা আছে BMW, 150 কেজি পর্যন্ত এটা কিন্তু ওয়েট নিতে পারবে। আর এটা কিন্তু রিচার্জেবল, চার্জ দিয়ে চালাইতে হয়। আর এটা 1 থেকে আপনার 12 বছরের বাচ্চা অনায়াসে কিন্তু চালাতে পারবে। আর এটা পিছনের ডিজাইনটা দেখেন, কত সুন্দর একটা ডিজাইন। এবং পিছনেও কিন্তু আপনার এলইডি লাইট দেওয়া আছে, মডেলটা লেখা আছে 9688, ঠিক আছে? বাসার ভিতরে জায়গা কম থাকলে অল্প জায়গার ভিতরে কিন্তু গাড়িটা ঘোরাতে পারবে। দেখেন কত সুন্দর একটা গাড়ি। আবার গাড়িটা পিছনে দিবেন, অটোমেটিকলি কিন্তু গাড়িটা কিন্তু আপনার পিছনে আসবে। এই যে দেখেন, ঠিক আছে? বাসার ভিতরে জায়গা কম থাকলে অল্প জায়গায় চালাতে পারবেন, ঘরে বাইরে সব জায়গায় কিন্তু এই গাড়িটা কিন্তু চালাতে পারবে। ছোট ছোট দুইটা বাচ্চা থাকলে অনায়াসে কিন্তু এটা চালাতে পারবে, রিচার্জেবল একটা গাড়ি। আর এটা কিন্তু আপনার 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 3.5 থেকে 4 ঘন্টা এটা চালাতে পারবে। আর এটা কিন্তু আপনার 5 বছরের ওয়ারেন্টি আছে। 5 বছরের মধ্যে যদি কোনো ধরনের প্রবলেম হয়, সেই ক্ষেত্রে আমরা ফ্রি সার্ভিস, আর 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি আছে। আর এটা কিন্তু যদি অনেক সময় ছোট বাচ্চা থাকে, যদি ধরেন ছোট বাচ্চা বসা শিখছে, জাস্ট সে বৈশা, এখানে সিট বেল্ট আছে, এই যে দেখেন, ঠিক আছে? আর এখানে কিন্তু রিয়েল গাড়ির চাবি সিস্টেম, এই যে দেখেন, একেবারে অরিজিনাল গাড়ির যে চাবি থাকে সেম দুইটা চাবি আছে। আর এখানে কিন্তু এই যে হাতে গিয়ার আছে, একেবারে অরিজিনাল গাড়িতে যা যা থাকে সেম টু সেম হবে। আবার বাচ্চা নিজেও চালাতে পারবে, এসকেলেটার আছে, ঠিক আছে? বাচ্চা যখন নিজে ড্রাইভ করতে পারবে, নিজে চালাতে পারবে। এবং ছোট বাচ্চা হলে রিমোট আছে, রিমোট থেকে কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। এই যে দেখেন, পিছনেও যাবে, প্লাস আপনার সামনেও নিয়ে আসতে পারবেন, অনেক দূর পর্যন্ত কিন্তু এটা চালাতে পারবেন। আর এটা কিন্তু কালারটা দেখেন, একেবারে চকচক করবে কালারটা, একেবারে পেন্টিং কালার। সামনের মডেলটা অবশ্যই খেয়াল রাখবেন, 9688, 2024-এর মডেল। যারা এটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে imo whatsapp আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারবেন। মাত্র 50,000 টাকা এটা।